ওই শুরু হয়ে গেল এসে। আমাদের থেকে এত রোগ ছড়ায়।
হ্যাঁ তো তুমি আরশোলা, তোমার নেচার এটা, এত ভালো সাজার কিছু হয়নি।
আমি কি রোগ ছড়াবো আর? আমি তো নিজেই প্রেম রোগে ভুগছি।
শুধু তোমাকে ভালোবেসে শুকনো নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার কাছে।
হুম, তুমি রোগে ভুগতে থাকো, আমার বাবা ওদিকে চিটে আরশোলার সাথে আমার বিয়ে দিয়ে দেবে, ঠিক আছে?
তোমাকে ভালোবেসে দুমুঠো আদর ভিক্ষে চেয়েছি
তিনবার লেডি কিলার অ্যাওয়ার্ড জিতেছে ও, মেয়েরা ওয়াশরুম কিং বলে, ভয়ে কাঁপে ওকে। আজ পর্যন্ত দুশো চুরাশি খানা মেয়ে ওর ফ্লাইং স্কিল দেখে অজ্ঞান হয়ে গেছে।
আহা, এত মহিলা কেন? আর আমি তো ভয় পেতে চাই, তাও একটাই মহিলার কাছে।
ভালোবেসে, শুধু তোমাকে ভালোবেসে শুকনো নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার কাছে এসে।
আমি কিন্তু এখানে সিরিয়াস কথা বলার জন্য এসেছি, প্রেম করার জন্য আসিনি।
শুধু তোমাকে ভালোবেসে
আমি কিন্তু রেগে আছি।
প্লিজ ম্যাম, অনেক দিন রাগ ভাঙাই।
দুমুঠো আদর ভিক্ষে চেয়েছি দরিদ্র এই দেশে, শুধু তোমাকে
আর যদি বলে এই রাগটা না ভাঙানোই থাক।
মানে?
ভালোবেসে,
সি you R different, তুমি খুবই ভালো, তুমি কারোর ক্ষতি করতে চাও না, কাউকে ডিস্টার্ব করতে চাও না, কিন্তু জীবনটা এভাবে চলবে না।
শুধু তোমাকে ভালোবেসে ঝড়ের সামনে দাঁড়িয়েছি একা ছেঁড়া পতাকার বেশে, শুধু তোমাকে ভালোবেসে তোমাকে ভালোবাসবো ভেবেছি শত যুদ্ধেরও শেষে, শুধু তোমাকে ভালোবেসে।
বাস্তবে জীবন কাটানোর জন্য চিটে আরশোলাটাই দাঁড়িয়ে থাকে। ভালো থেকো, আসছি। কিরে, কখন আসবে তোর তেলে?
মা প্লিজ, তুমি ওকে তেলে কেন বলো?
বাবা, ড্রেনের পাশের পাইপে থাকে তার আবার নাম।
হ্যাঁ, তুমি বাড়ির ওয়াশরুমের পাইপে থাকো বলে তুমি ক্লাস সি, আর ওর পাইপটা ড্রেনের পাশে বলেও মাসি।
দেখ মান্তু, তোর বাবা যদি বেঁচে থাকতো এই বিয়েতে কিন্তু কোনোদিন রাজি হতো না।
বা শুরু করলে।
হতে পারে আমরা বাথরুমের পাইপে থাকি, কিন্তু ছোটবেলা থেকে তোকে কিচেনের পাইপে জল খাইয়ে বড় করেছি। তোর বাবা তোর জন্য জল আনতে গিয়ে ঝ্যাটার বাড়ি খেয়ে পোটা চটকে কিচেনে প্রাণ দিয়েছিল এই দিনটা দেখার জন্য।
মা দেখো, সত্যি আমাকে খুব ভালোবাসে।
ওরম ভালোবাসা না আমি অনেক দেখেছি। কি খাবি বিয়ের পরে? দুদিন পর না ভালোবাসায় পাইপের ফুটো দিয়ে বেরিয়ে যাবে।
ও মনে চলে এসছে। ভেবেছিলাম কোথায় বিদেশি আরশোলার সাথে মেয়েটার বিয়ে দেবো, তা না, এসে গেছে।
মা
নমস্কার মাসিমা।
হাই বুড়া বেটা, মাসিমা কি রে? সোলা ম্যাম বল।
Sorry ma'am,
তা কামাও কিছু নাকি সারাদিন ওই ড্রেনের জলে নেশা করে পড়ে থাকো?
আমি রোজ ইউনিভার্সিটিতে আমাদের অ্যানসেস্টার্সদের ওপর রিসার্চ করছি ম্যাম, কি করে আমরা ডাইনোসরের আমল থেকে আজকে।
ঠিক আছে ঠিক আছে, ওই রিসার্চ পেপার খেয়ে তো আমার মেয়ের পেট ভরবে না। আমার মেয়ে কিন্তু কিচেনের পাইপের জল ছাড়া কিছু করতে পারে না আবার।
আমি চেষ্টা করব, আমি পুরোপুরি চেষ্টা করব।
তা তুমি আমার ঢপ টপ দিচ্ছ না তো? কই দেখি তোমার কলেজের I card দেখি। এটা কি?
আমার বাবা ম্যাম।
এটা কি?
তেলু ম্যাম।